আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আজকে একটা খুব আনন্দের এবং খুব ভালো একটা খবর, মন ভালো করার মতন বিষয়। একজন সন্তান দীর্ঘ 20টা বছর ধরে তার বাবা মার কাছ থেকে দূরে, মা বাবাও তার কাছ থেকে দূরে। ভাগ্যের নির্মম পরিহাসে ছোটবেলায়, খুব ছোট বয়সে সিরাজ নামের আমাদের আজকের যিনি গল্পের হিরো, তিনি হারিয়ে যান। লঞ্চে করে তিনি ঢাকায় যান, সেখানে সম্ভবত মামার বাসায় গিয়েছিলেন। এর পরের দিন তিনি ওইখান থেকে হারিয়ে যান। হারিয়ে যাওয়ার সময় মা এবং বাবার নামটাই তার মুখস্থ ছিল, কিন্তু তার গ্রাম কি বা ঠিকানা এটা তার মুখস্থ ছিল না। এরপরে তার মামা 20 দিন ধরে টানা মাইকিং করেন তাকে খুঁজে পাওয়ার জন্য, কিন্তু ততদিনে তিনি রাস্তা ভুল করে নারায়ণগঞ্জে চলে যান। সেইখানে এক পরিবারে তিনি আশ্রয় নেন। আর তার যে এলাকা, সেই এলাকা থেকে পাশের যে এলাকা সেটা হচ্ছে যে শরীয়তপুর, সেখানে তিনি 5 বছর থাকেন। এরপরে বিভিন্ন সময় তিনি বিভিন্ন ধরনের কর্ম করেছেন, কিন্তু কয়েকদিন আগে সময় টেলিভিশন নিউজ তাকে নিয়ে একটা প্রচ্ছদ করে, আর সেই প্রচ্ছদের পরেই মানে একটা টার্নিং পয়েন্ট, আর যে আল্লাহর উপর তাওয়াক্কুল রাখার যে কতটুকু আসলে ফজিলত আছে সেটা আজকে প্রমাণিত। কারণ সিরাজের মায়ের একটা বক্তব্য ছিল যে আমি আল্লাহকে ডেকেছি, আল্লাহ তুমি আমাকে দিছো, তুমি আমার থেকে নিছো, তুমি আবার আমার ফিরাই দিবে। এই যে তাওয়াক্কুল, সেই ইসলামিক বিভিন্ন গল্প আমাদের খেয়াল আছে এইসব বিষয়ে। তো সিরাজকে ফিরে পাওয়ার পরে তার মায়ের অনুভূতি কি ছিল? এটা হচ্ছে যে সিরাজ যখন তার বাড়িতে আসলো, এটা সম্ভবত গতকালকের ঘটনা, কিন্তু আমি ভাবছিলাম আর কি, আমার মতন অনেকেই সারপ্রাইজ হয়তো হয়েছেন। আমরা ভাবছি যে বাংলা ছবিতে নায়ক যখন অনেক বছর পরে ফিরে আসে, মায়ে ধইরা কান্নাকাটি কইরা ওরে খোকা খোকা, কিন্তু আসলে রিয়েল যে মা, আমাদের মতন মধ্যবিত্ত দরিদ্র ফ্যামিলিগুলোতে মা বাবার এত ওভার আবেগ থাকে না। তো এই আন্টি, কুলসুম আন্টি, তিনি যথেষ্ট শান্ত স্থির ছিলেন। আর সিরাজের যে অবস্থা ছিল সেটাও কিছুটা আচমকা হয়তো বা ধাক্কা লাগছে। তো এখানে তারা খুবই নর্মাল ছিলেন। তো সিরাজের মায়ের মুখ থেকে আমরা একটু শুনে এসেছি তার অনুভূতিটা আসলে কি ছিল।
মার কান্না কেমন? তিন বাড়ির মানুষ একখানে করে কানলে কান্না না, ভিতরের ভিতরের কান্না হইলো কান্না, ভিতরের জ্বলন হইলো জ্বলন। আমি এমনি দোয়াই হামতাম দিয়ে আমি কান্তারি নেই, আমি কান্না করিনি, দোয়াই হামতাম দিয়ে কান্দি নি। আমি ভিতরে ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, আল্লাহর কাছে বলছি, আল্লাহ তুই যদি আমার দিয়া থাকস তা আমার বুকের বাচ্চা আমার বুকে একদিন এনে দিছে। একটা উসিলা, মানুষের তো কত উসিলায় কত কাঞ্চন কত জিনিস আল্লাহ লিয়ে, আল্লাহর ওই আল্লাহর ইশারায় আর আমরা বুঝি।
জি, নিশ্চয়ই শুনেছেন। সরি, আমি কিন্তু ডান হাতেই খাইছি, ক্যামেরা তো অনেক সময় বাম হাতে দেখেন অনেকে বলেন। তো যাই হোক, বাস্তব ভালোবাসাগুলো আসলে অন্যরকম। ফেসবুকে বিভিন্ন দিবসে পিতামাতা সম্পর্কে ভালোবাসা স্ট্যাটাস অনেকেই দেয় ভাই, কিন্তু বাস্তবিক পর্যায়ে এগুলো হচ্ছে আলাদা। আমি আমার ব্যক্তিগত জীবনে আমার মারে কখনো I love you বলি নাই, বাপেরে I love you বলি নাই, তার মানে এই না যে ভালোবাসি না। তো অসংখ্য ধন্যবাদ গণমাধ্যম সময় টিভি নিউজকে, যে আসলে গণমাধ্যম চাইলে আমরা অনেক ভালো কাজ করতে পারি, তাই না? অনেক কিছু উপকার করতে পারি। তো সিরাজের জন্য শুভকামনা, তিনি যেন দীর্ঘ এত বছর পরে মাকে ফেরত পেয়েছেন আর সেই মায়ের জন্য খেদমত করতে পারেন। আবার যেন এমন না হয় তার এই প্রত্যাবর্তন পরিবারের জন্য অন্য কোনো একটা হেডেক হয়ে দাঁড়ায়, সংসারে অশান্তির বিষয় হয়ে দাঁড়ায়। আমরা দোয়া করি সবার জন্য, আল্লাহ যেন সিরাজকেও সুন্দর বুদ্ধি দেয় মায়ের খেদমত করার জন্য। আর পরিবারের বাকি সদস্যদের জন্য রিকোয়েস্ট থাকবে সিরাজকে যেন সহজ সাবলীলভাবে গ্রহণ করে, কারণ বাস্তবতা অনেক সময় ভিন্ন হয় যে এতদিন পরে যখন সিরাজ ফিরছে তার আরো ভাই আছে, হইতে পারে সম্পত্তিগত চিন্তাতে ভেজাল লাগতে পারে, কারণ এই ফিরা মায়ের জন্য আনন্দ, হয়তো বোনদের জন্য আনন্দ, ভাইদের জন্য আনন্দ, কিন্তু ভাবিদের জন্য অনেক সময় ভেজাল আছে, সব ভাবি না। তারপরে এগুলো জাস্ট আমি আমার কি বলা হয় আইডিয়া থেকে এই কথাগুলো বললাম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।